হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটি সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখেন, আমাদের জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তুলসীগঙ্গা নদীর একদম নিকট তীরে, নদীর তীরে একদম রাখাল গরু নিয়ে ঘাস খাওয়াচ্ছে, তার একটি দৃশ্য, অসাধারণ একটি সুন্দর দৃশ্য। আসলে জয়পুরহাট জেলার মোট ছোট বড় পাঁচটি নদী রয়েছে। নদীগুলো হলো তুলসীগঙ্গা, ছোট যমুনা, হারাবতী, শ্রীনদী ও চিংড়ি নদী। এসব নদীগুলো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক দুই হাজার বিশ সালে খনন কাজ শুরু হয় এবং বাইশ সালে জুনে খনন কাজ সমাপ্তি হয়, যার মাধ্যমে ফিরে পেয়েছে এদের নব্যতা। তো আসলে খুব সুন্দর দৃশ্য, গরুর ঘাস খাওয়ার দৃশ্যগুলো আসলে গ্রামীণ পরিবেশে খুবই ভালো লাগে। তো খননের পূর্বে নদীগুলো ছিল একরকম মরা খাল। দীর্ঘদিন ছিল না এদের মধ্যে কোনো নদীর বৈশিষ্ট্য। এসব নদীগুলোর নাব্যতা হারিয়েছে প্রায় বিশ বছর আগে। খননের পূর্ব ছোট যমুনা নদী ছিল প্রায় মরা খাল। দিনাজপুর পার্বতীপুর থেকে উৎপত্তি হওয়া এ নদী ভারতের দক্ষিণ দিনাজপুর ঘুরে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে নওগাঁ আত্রাই নদীতে মিশিয়েছে। শুধু যমুনা নয়, জয়পুরহাটের উপর দিয়ে বয়ে চলা তুলসীগঙ্গা, হারাবতী ও চিনি নদীর একই দশা। ভারত থেকে জন্ম নেওয়া চিরি নদী জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কল্যাণপুর থেকে শুরু করে প্রায় আক্কেলপুর আটান্ন কিলোমিটার এ নদী। বর্ষার সময় সামান্য পানি দেখা মিললেও থাকে না কোনো গতিপথ। জয়পুরহাটের বয়ে যাওয়া এই নদীগুলোর পানি না থাকায় বেকার হয়ে পড়েছেন অনেক জেলেরা। বংশসূত্রে জেলে হওয়া সত্ত্বেও তারা নেমেছে বিভিন্ন পেশায়। কেউ চালাচ্ছে ভ্যান, কেউ আবার করছে দিনমজুরের কাজ। তাদের দাবি, নদীগুলো দখলমুক্ত করে আবারও নদীর গতিপথ ও নাব্যতা ফিরিয়ে আনা। নদীগুলির মধ্যে তুলসীগঙ্গা নদী অন্যতম। এ নদীর তুলসীগঙ্গা ইউনিয়নের এ নদী তুলসীগঙ্গা ইউনিয়নের বিলের ঘাটের দর্শনার্থী জায়গা হিসেবে পরিচিত লাভ করেছে। স্থানীয়দের দাবি, এই তুলসীগঙ্গা নদীর গতিপথ ও পর্যাপ্ত পরিমাণে পানি থাকলে কৃষক ও জেলেরা লাভবান হবে। তুলসীগঙ্গা ইউনিয়নের স্থানীয় বাসিন্দার আটিদাসা গ্রামের কয়েকজন বলেন, আমরা ছোটবেলায় দেখেছি বাবাও নদীতে মাছ ধরতে নৌকা চালাতেন, পর্যাপ্ত মাছ ধরতেন। কিন্তু এখন আমরা নৌকা চালাতে পারি না, কারণ নদীর অবস্থা।